3 এপ্রিল 1973 মটোরোলার ইঞ্জিনিয়ার মার্টিন কুপার প্রায় 10 ইঞ্চি লম্বা 2.5 পাউন্ডের একটি ফোন থেকে তাদের কম্পিটিটর বেল ল্যাবে প্রথম একটি ফোন কল করে রচনা করেন মানব ইতিহাসের অন্যতম মাইলফলক। এরপর থেকে কুপারকে বলা হয় the father of cellphone. প্রায় এক দশক পর 1983 সালে প্রথম সেলফোন মটোরোলা ডাইনাটেক 8000X মার্কিন ফেডারেল কমিউনিকেশন কমিশন জনসাধারণের ব্যবহারের জন্য অনুমোদন করেন। এর নিকনেম ছিল the brick. Brick মানে হলো ইট। লিটারেলি এই ফোনটি ছিল একটি ইটের সাইজেরই। এছাড়া এই ফোনটির ওজন ছিল প্রায় 2 পাউন্ড, 30 মিনিটের টক টাইম এবং 8 ঘন্টার স্ট্যান্ড বাই ব্যাটারি ব্যাকআপ ছিল এই ফোনটিতে এবং সেই সময় এর দাম ছিল $3,995, যা আজকের দিনে প্রায় $10,500 সমান। একই বছর আমেরিটেক তাদের প্রথম 1G cellular network জনসাধারণের সামনে নিয়ে আসে।